জলপ্রপাতের জলের তোড়ে ভেসে গেল একই পরিবারের 9 জন মানুষ। মহারাষ্ট্রে এই ঘটনা ঘটেছে, আমরা সবাই জানি, নেট দুনিয়ায় সাড়া ফেলে দিয়েছে এই ঘটনা। তো খুবই মর্মান্তিক ঘটনা। আজকে সেই ভিডিওই দেখাবো বলে তোমাদের কাছে চলে এসেছি। সরাসরি তোমরা দেখতে পাচ্ছ সেই ভিডিও। জন মানুষ পরস্পর পরস্পরকে জড়াজড়ি করে দাঁড়িয়ে আছে। জলের এতটাই তোড় যে তারা উঠে আসতে পারছে না। সবাই একসঙ্গে হাত ধরাধরি করে ওঠার চেষ্টা করছে। পাড়ে থাকা মানুষজন তারাও সাহায্য করার চেষ্টা করছে। তোমরা সবটাই দেখতে পাচ্ছ। গাছের ডালপালা, লতাপাতা এই সব দিয়ে তোলার চেষ্টা করছে, কেননা সেখানে তো আর অন্য কিছু ছিল না। এবার তারাও জলে নামতে পারছে না, তার কারণ হচ্ছে জলের এতটাই তোড় ছিল যে তারাও ভেসে যেত। যদি জলে তারা নেমে সাহায্য করার চেষ্টা করত, তারাও ভেসে যেত। তো তিনজন মানুষ একেবারে মারা গেছেন, আর দুজনকে খুঁজে পাওয়া গেছে, আর বাকি দুজনকে আর খুঁজে পাওয়া যায়নি। তো এটাই হচ্ছে ঘটনা যে হাসি মজা আনন্দ সব কিছুই সব সময় থাকবে, তবুও নিজেদের সাবধানভাবে থাকতে হবে। আর নিজেরা আনন্দ করতে গিয়ে পুরো পরিবার বিষাদে ভেঙে পড়েছে, এটাই দেখাচ্ছি আজকে তোমাদের। আর জলের তোড়টা দেখো, জলপ্রপাতে তো জল থাকবেই, আর বর্ষার জন্যে জলের তোড়টা একটু বেশি ছিল, যার জন্য সবাই জলের মধ্যে ভেসে গেল। তো এখনও দুজনকে খুঁজে পাওয়া যায়নি, উদ্ধার কার্য চলছে, দেখা যাক কতদূর কি হয়। এটা ঘটেছে রবিবার দুপুর 1:30 নাগাদ। তো সবটাই তোমাদের দেখানোর চেষ্টা করছি যতটা দেখাতে পেরেছি। সংবাদ মাধ্যমে আরও তোমরা দেখতে পাবে আরও পরিষ্কারভাবে। তো আমি যতটা দেখানো সম্ভব হয়েছে আমার দিক থেকে ততটাই তোমাদের দেখাচ্ছি। আর সবাই কিন্তু উঠে আসার চেষ্টা করছে। আর এইভাবে যখন 1 মিনিট 1.5 মিনিটের মধ্যেই ওরা যখন ভেসে যায়, তখন কিন্তু সবাই চিৎকার করতে থাকে বাঁচাও বাঁচাও করে। তো বাঁচানো সম্ভব হয়ে ওঠে না। পরবর্তীকালে লাকের জোরে দুজন বেঁচেছেন, বাকি তিনজন মারা গেছেন, আর এখনও দুজন নিখোঁজ। তো কিভাবে পাওয়া যাবে না যাবে সেটা জানি না, আর আমি যতটা জানি সেটাই তোমাদের জানানোর চেষ্টা করলাম। আমি হয়তো কিছু ভুল বলেও থাকবো, তো সেটা ক্ষমা করে দিও, কেননা অতটাও তো জানি না, যতটা জেনেছি ততটা তোমাদের সামনে তুলে ধরেছি। আর তোমাদের দেখানোর চেষ্টা করেছি যে একই পরিবারে কিভাবে মানুষজন জলে ডুবে মারা গেল। জলে ডুবে মানে জলপ্রপাতের তোড়ে ভেসে গিয়ে মারা গেল। তো 7 জন মারা যায়নি, দুজন বেঁচে ফিরেছেন, তিনজন মারা গেছেন, আর দুজনের এখনও কোনো খবর পাওয়া যায়নি এখনও পর্যন্ত, আমার কাছে খবর আসা অবধি, মানে আমি যখন খবরটা পেয়েছি তখন পর্যন্ত। তো দেখো, এত মর্মান্তিক ঘটনাও মানুষের জীবনে ঘটে। তো দেখতেই পেলে বন্ধুরা কত মর্মান্তিক ঘটনা। মানুষের জীবনে কখন কার যে কী বিপদ আসবে সেটা আমরা কেউই জানি না। আজ এখন বেঁচে আছি, কাল হয়তো নাও বেঁচে থাকতে পারি। আজ আমরা ইউটিউবে এসেছি বলে হয়তো কিছু ভিডিওর মাধ্যমে কিছু লোকের কাছে আমরা বেঁচে থাকবো চিরকাল, মানে কাল যদি মারাও যাই তাও বেঁচে থাকবো। কিন্তু এই যে সাধারণ মানুষ, কারুর কোনো জীবনের কোনো দাম নেই, এক সেকেন্ডের এদিক ওদিকে মানুষ মারা যাচ্ছে। তো এটা খুবই মানে মর্মান্তিক ঘটনা। তোমরা দেখলে যে মানুষ পরস্পর জলে ভেসে গেল, আর যে দুজন যে বেঁচে উঠেছে তাদের মনের অবস্থাটা ভাবো, অতটা ভয়াবহ ঘটনা থেকে উঠে এসেছে, উপরন্ত মানে বাকি কজনকে হারিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমরা দেখলে একটা কমেন্ট অবশ্যই করে যেও যে আমি তোমাদের ঠিকভাবে দেখাতে পেরেছি কি না, আর একটা লাইক অবশ্যই দিয়ে যেও যাতে এই রকম ভিডিও আমি পরবর্তীকালে বানাতে পারি। আর তো আরও কীভাবে করলে ভালো হবে সেটাও তোমরা জানিয়ে যেও, আর সঠিকভাবে দেখাতে পেরেছি কি সেটাও জানিয়ে যেও। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, বেশি কিছু বলছি না, খুবই দুঃখজনক ঘটনা, বেশি কিছু বলছি না। তো চলো আজকের মতো ভিডিওটা এইটুকুই, নমস্কার।